নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ছিল 27 তারিখে এসছি, আবার 29 তারিখে এসছি, আবার আজকে এসছি।
হুম হুম
3 দিন আমি ঘোরা হয়েছে আমার, তাও ছবি উঠছে না। বলছে যে ম্যাচিংই ঠিক হয়নি, তাই বলছে।
একটু ডাউন করেন Star news.
Matching রোজ রোজ কি ওরকম করে ঘোরাবে? ম্যাচিং কি ঠিক করবে না?
কিসের জন্য ছবি তুলতে এসেছিলেন?
পেটের জন্য, ডেলিভারির জন্য।
দিয়ে কি বলছে?
বলছে ছবি উঠবে না, ম্যাচিং খারাপ। মেশিন খারাপ কি এক মাসের মধ্যে কি মেশিনটা ঠিক হয়নি?
এটা
বলবে যে হবে না, বাস চলে যাবো, অন্য জায়গায় তুলবো।
ডেলিভারি মেয়েরা সেখানে ফ্যান নাই, ওখানে কিছু নাই।
এমনি করে লাইনে 100টার পরে লাইনে দাঁড়িয়ে আছি, তাও ছবি উঠছে না।
কি বাইরে করে নিতে বলছে নাকি?
না, বাইরে করতে বলছে না, বাইরে করতে বললে তো বাইরে করবো, ছবি হবে না তাও বলছে না।
যেখানে ডেলিভারিরা বসে আছে সেখানে ফ্যান ফ্যান
তাহলে ডেটের পর ডেট দিচ্ছে মনে বলছে।
হ্যাঁ।
কিছু নাই, ওরা এত কষ্ট পাচ্ছে মানে ধারণার বাইরে। তারিখ দিয়েছে, তারপর এখানে এসছি। ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় 30 জন হবে।
হুম হুম
ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে 4 দিন 5 দিন থেকে আসছি, 3টি মানুষ আসছি, প্রতিদিন 300 টাকার খরচ। তাহলে 5 দিন দিতে আসি তাহলে 1500 টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের 900 টাকা হয়ে যাবে। তাহলে আমাদেরকে কেন এরকম করে ঘোরাচ্ছে?
বারবার মুখ্যমন্ত্রী যে বলছে সরকারি পরিষেবা মিলছে বিনা শুল্কে,
হ্যাঁ, কেন তাহলে কেন এটা হচ্ছে? তাহলে পাবলিকদেরকে কেন এরকম করে কষ্ট দিচ্ছে?
তাহলে কার গাফিলতি মনে করছেন তাহলে?
আমরা তো বলছি সরকারের গাফিলতি।
ডোমকল হাসপাতালের
হ্যাঁ, ডোমকল হাসপাতালের যে সুপারভাইজার আছে তাদের গাফিলতি আছে, যারা ডাক্তার আছে তাদের আছে, সবারই এখানকার গাফিলতির জন্য।
এই ডাক্তাররাই তো বাইরে চেম্বার করে, তাই না?
হ্যাঁ করে। তাহলে তারা কিসের জন্য ওখানে ইয়ে দিচ্ছে না, পরিষেবা দিচ্ছে না,
কমপ্লেন জানাতে গেলে কমপ্লেন নেয় না, কি নিচ্ছে না?
নিচ্ছে না, কমপ্লেন নিচ্ছে না সুপারভাইজার।
কে কি বলছে?
বলছে আপনারা যান, দেখা যাচ্ছে মেশিন ঠিক করতে এসছে, কিন্তু 5 দিন হলে আসছে, 5 দিন হলে ঠিক নাই, ঠিক নাই।
অভিযোগ হচ্ছে ইউএসজি মেশিনটা কেন অন হচ্ছে না, মানে চালু থাকছে না কেন, পরিষেবাটা পাচ্ছে না কেন, সেইটা সমস্যাটা।
এই সমস্যার কারণ?
কারণ আজকে যেটা ঘটনাটা ঘটেছে, মেশিনটা খারাপ হয়েছে, মেশিনটা আমরা কিছুতেই অন করতে পারছি না এবং যিনি টেকনিক্যাল পারসন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেজন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারছি না।
এর আগেও কয়েকদিন ঘুরেছে এমনটাই দাবি করছে তারা এবং একই কথা বলা হয়েছে, টেকনিক্যালি প্রবলেম এবং মেশিন খারাপ ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে একই মানুষ বারবার ঘুরছে এবং একই দাবি করছে, লিখিত অভিযোগও দিয়েছে আপনাকে।
এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি।
সেক্ষেত্রে
তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছেন তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করেছি।
সাহেব, যেটা হচ্ছে 2019 সালে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসূতি মায়েদের সঙ্গে মিসবিহেভ থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠেছিল এবং সে সময় একটা সুপারভিশনও হয়েছিল, ভিজিটও হয়েছিল, মুখ্য সচিব এসেছিলেন স্বাস্থ্য দপ্তর থেকে। তো ফের প্রশ্নের মুখে বা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল।
আমি নতুন এখানে জয়েন করেছি এই গত মাসে। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে। মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে এবং যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।